সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণীর জীবন বিজ্ঞান বিষয়ে পঞ্চম অধ্যায় থেকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। দেখো, ফার্স্টে আমি কি লিখেছি, ইউট্রিফিকেশন কাকে বলে, আর সেকেন্ড হচ্ছে BOD আর COD বলতে কি বোঝো। তাহলে ফার্স্টে আমরা আগে জেনে নিই ইউট্রিফিকেশন কি, ইউট্রোফিকেশন কাকে বলছে। দেখো, আমরা মাঝে মাঝে তোমার জমিতে যদি ফসলের উৎপাদন বাড়াতে চাই তখন কিন্তু অজৈব সার, বিভিন্ন নাইট্রোজেন এবং ফসফেট জাতীয় সার ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি। এই নাইট্রোজেন বা ফসফেট জাতীয় সার ব্যবহার করার ফলে মৃত্তিকাতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায় বা ফসফেটের পরিমাণ বৃদ্ধি পায়, যেগুলো কিনা কাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান, উদ্ভিদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। এর ফলে কিন্তু কৃষিজ ফলন ভালো হয়। কিন্তু মাঝে মাঝে কৃষকরা অত্যাধিক মাত্রায় ফলন বাড়ানোর জন্য নাইট্রোজেন এবং ফসফেট জাতীয় সার জমিতে ব্যবহার করে থাকে। এর ফলে কি হয়, জমিতে যখনই বেশি যে এক্সেস যে নাইট্রোজেন এবং ফসফেট রয়েছে সেটা মাঝে মাঝে বৃষ্টির জলে ধুয়ে পার্শ্ববর্তী নদী, পুকুর বা জলাশয়ে ফেলে। এর ফলে সেখানকার জলাশয়ের যে জল রয়েছে সেই জলে ফসফেট এবং নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়। তার ফলে কি হচ্ছে, জলে যে নিউট্রিয়েন্টস এর মাত্রা বা পুষ্টির মাত্রা রয়েছে সেটা কিন্তু বেড়ে যায়। এর ফলে কি হয়, সেখানকার জলাশয়ের যে জল, সেই জলের ওপরে শৈবালের একটা লেয়ার পড়ে, একটা কার্পেটের মতন সরু একটা সবুজ আস্তরণ পড়ে শৈবালের। শৈবাল বা অ্যালগি যেটাকে আমরা বলছি, সেটার একটা কার্পেটের মতন দেখতে সবুজ লেয়ার পড়ছে। এটাকে আমরা কি বলছি, ইউট্রোফিকেশন। এবং এই ইউট্রোফিকেশনের ফলে জলের ওপরে এই যে শৈবালের যে এই যে লেয়ারটা পড়লো, যে শৈবালগুলোর জন্য যে লেয়ারটা পড়লো, এটাকে আমরা কি বলে থাকি, শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম বলে থাকি। শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম বলে থাকি। এইবার শৈবাল ব্লুম বা অ্যালগাল ব্লুম হওয়ার ফলে কি হবে, এই যে জলাশয়ের যে অতিরিক্ত পুষ্টি বা নিউট্রিয়েন্ট সেটা সব এরা শোষণ করে নেবে। এইবার যে জিনিসটা সব থেকে বেশি জলজ উদ্ভিদ এবং প্রাণীকে এফেক্ট করে সেটা কি, প্রত্যেকটা প্রাণী বা জীবদেহের বেঁচে থাকার জন্য কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয়, সে জলজ প্রাণী হোক বা স্থলজ প্রাণী হোক। জলজ প্রাণীরা জলে দ্রবীভূত যে অক্সিজেন রয়েছে সেটাকে গ্রহণ করে কিন্তু বেঁচে থাকছে। এইবার যখনই জলের ওপরে শৈবালের এরকম লেয়ার পড়ছে, এরকম কার্পেটের মতো যে লেয়ার পড়ছে, তার ফলে কি হচ্ছে, বাতাস থেকে অক্সিজেন কিন্তু জলে দ্রবীভূত হতে পারছে না। জলে যদি দ্রবীভূত হতে না পারে তাহলে যে জলজ উদ্ভিদ বা প্রাণীগুলো ছিল সেগুলো কি হবে, অক্সিজেনের অভাবে মারা যাবে। ওরা তো অক্সিজেনই পাচ্ছে না, কারণ বাতাসের অক্সিজেন জলে দ্রবীভূত হতে পারছে না। তার ফলে পুরো জলাশয়টা কিন্তু বন্ধ হয়ে যায়, মানে ওখানে কোনো উদ্ভিদ বা প্রাণী আর বেঁচে থাকতে পারে না। এই ঘটনাগুলো কিন্তু ইউট্রোফিকেশন বা শৈবাল ব্লুমের জন্য ঘটে থাকে। তাহলে শৈবাল ব্লুম বা এই ইউট্রোফিকেশন কাকে বলছে, এর যে মানে যে মানে ক্ষতিকর প্রভাব রয়েছে সেটা সম্পর্কে আমরা জানলাম। এইবার সেকেন্ড কোয়েশ্চেনে আমরা কি লিখেছি, BOD আর COD বলতে কি বোঝো? BOD আর COD কি? ফার্স্টে আমরা জানবো BOD কাকে বলছে। BOD কথার ফুল ফর্ম কি? Biological oxygen demand. Biological oxygen demand. Biological টার্মটার দ্বারা কি বুঝি? মানে যেখানে জৈব পদার্থ ইনভলভ থাকছে। বায়োলজিক্যাল মানে জৈবিক যে কোনো পদার্থকে আমরা বায়োলজিক্যাল ম্যাটার বা বায়োলজিক্যাল পদার্থ বলে থাকি। অক্সিজেন মানে অক্সিজেন গ্যাস বা ওটু গ্যাস, ডিম্যান্ড মানে দরকার বা প্রয়োজন বা চাহিদা যেটাকে আমরা বলি। তাহলে কোন BOD বা বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড কাকে বলছে? কোন জলাশয়ের মধ্যে যে পরিমাণ জৈব পদার্থ রয়েছে সেই জৈব পদার্থগুলিকে অণুজীব বা মাইক্রো যে সমস্ত মাইক্রো অর্গানিজম রয়েছে সেগুলোর দ্বারা বিয়োজিত করতে যে পরিমাণ অক্সিজেন দরকার হয়ে থাকে তাকে আমরা বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড বা BOD বলছি। কি বললাম আরেকবার ভালো করে বুঝে নাও, যে জলাশয়ের মধ্যে যে পরিমাণ জৈব পদার্থ রয়েছে বা জৈব দূষক রয়েছে তাদেরকে অণুজীব দ্বারা বিয়োজিত হতে যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয়ে থাকে তাকে আমরা কি বলছি? Biological oxygen demand. Biological oxygen demand বা বিওডির সাহায্যে কিন্তু আমরা কোনো জলের উৎকর্ষ নির্ণয় করতে পারি। কিসের জন্য ইউজ করা হয়? জলের উৎকর্ষ নির্ণয়ের জন্য।
জলের উৎকর্ষ জিনিসটা কি, মানে কোন জলের কোয়ালিটি কতটা ভালো সেটা নির্ণয় করার জন্য কিন্তু আমরা বিওডি টেস্ট করে থাকি। যে কোনো জলাশয়ের জল থেকে কিন্তু বিওডি টেস্ট করা হয়, সেটার কোয়ালিটি কতটা ভালো কি মন্দ সেই হিসাবে বিচার করা হয়। নর্মাল জলে বিওডির পরিমাণ প্রত্যেক লিটার জলে কত থাকা উচিত? দুই মিলিগ্রাম করে থাকা উচিত। অর্থাৎ এর একক, বিওডি মাপার একক কিন্তু milligram per litre. Milligram per litre হচ্ছে বিওডি মাপার একক। প্রত্যেক এক লিটার জলে টু মিলিগ্রাম যদি জৈব দূষক উপস্থিত থাকে তাহলে সেই জলটাকে নর্মাল বা পানযোগ্য বলে বিবেচনা করা হয়, কিন্তু যখনই তার বেশি হয়ে যায় তখনই কিন্তু দূষিত জল হিসাবে গণ্য করা হয়। তাহলে বিওডি কাকে বলে সেটা আমরা জানলাম। এবার আমরা পড়বো সিওডি কাকে বলছে। সিওডি, সিওডি কথার অর্থ কি? Chemical oxygen demand. Chemical oxygen demand. আগেরটা কি ছিল? বায়োলজিক্যাল অক্সিজেন ডিম্যান্ড, এটা হচ্ছে কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড। কেমিক্যাল কথার অর্থ কি? রাসায়নিক পদার্থ, অক্সিজেন মানে ওটু গ্যাস, আর ডিম্যান্ড হচ্ছে চাহিদা। আগেরটার ক্ষেত্রে আমরা কি বলেছিলাম, বিওডির ক্ষেত্রে কি পড়েছিলাম? যে কোন জলাশয়ে উপস্থিত কোন জৈব দূষক কে পুরোপুরি ভাবে বিয়োজিত করতে, জৈব বিয়োজিত করতে, অণুজীব দ্বারা জৈব বিয়োজিত করতে যে পরিমাণ অক্সিজেন লাগে সেটা হচ্ছে বিওডি। তাহলে সিওডি কাকে বলছে? যে জলে উপস্থিত, এইবার হচ্ছে জৈব না হয়ে অজৈব দূষক হবে, কেমিক্যাল হচ্ছে অজৈব দূষক পদার্থ, তাহলে অজৈব দূষক পদার্থ বা রাসায়নিক পদার্থগুলোকে সম্পূর্ণরূপে জারিত করতে যে পরিমাণ অক্সিজেনের দরকার হয়ে থাকে তাকে আমরা কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড বলি। জারণ আর বিজারণ কাকে বলছে সেটা আমরা ফিজিক্যাল সায়েন্সে পড়েছি। জারণ কাকে বলে? যে বিক্রিয়ায় অক্সিজেনের প্রয়োজন হয়, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে কোনো অজৈব পদার্থের যে বিশ্লিষ্ট হওয়ার যে যে প্রক্রিয়া বা বিয়োজিত হওয়ার যে প্রক্রিয়া তাকে আমরা বলছি জারণ। তাহলে অক্সিজেনের উপস্থিতিতে যে কোনো জলে দ্রবীভূত বা জলে উপস্থিত কোনো রাসায়নিক পদার্থকে পুরোপুরি ভাবে জারিত হতে যে পরিমাণ অক্সিজেন লাগছে সেটাকেই আমরা বলছি সিওডি বা chemical oxygen demand. Chemical oxygen ডিম্যান্ডের এককও কিন্তু মিলিগ্রাম পার লিটার, অর্থাৎ এই এককের সাহায্যে কিন্তু কোনো জলে উপস্থিত রাসায়নিক পদার্থের পরিমাণ কিন্তু নির্ণয় করা হয়। জলের কোয়ালিটি টেস্টের জন্য কিন্তু সিওডি BOD দুটোই লাগে। সিওডির সাহায্যে তার জলে উপস্থিত রাসায়নিক পদার্থের কতটা পরিমাণ রয়েছে সেটা আমরা নির্ণয় করি, আর বিওডির সাহায্যে জলে উপস্থিত কোনো জৈব দূষকের পরিমাণ কত রয়েছে সেটা আমরা নির্ণয় করি। তাহলে আজকে আমরা পড়লাম ইউট্রোফিকেশন কাকে বলে, BOD এবং সিওডি কাকে বলে সেই সম্পর্কে ডিটেলসে পড়লাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদের জানাবে। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে, এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.